সব খেলার সেরা বাঙালির ফুটবল, আর সেই ফুটবলে সেরার সেরা mohun bagan আরও একবার হাতে ধরে প্রমাণ করিয়ে দিল। অপরাজেয় পালতোলা নৌকা আর অপ্রতিরোধ্য সবুজ মেরুন mohun bagan mohun bagan রব গোটা শহর জুড়ে। ঘরের মাঠে এগিয়ে থেকেই শুরু করেছিল mohun bagan এসজি। সবুজ মেরুন খেলতে শুরু করে 4-2-3-1 ছকে, অন্যদিকে বেঙ্গালুরু খেলতে শুরু করে 4-3-3 ছকে। ঘরের মাঠে শুরুতেই আক্রমণ করলেও খেলায় ফিরতে বেশি সময় নেয়নি বেঙ্গালুরু। ম্যাকলারেন শট কোন রকমে রক্ষা করেন গুরপ্রীত, আর সেই বল থেকেই গোল করতে পারলেন না আপুইয়া। 17 মিনিটে মনিবের পাস থেকে সহজ সুযোগ নষ্ট করেন ম্যাকলারেন। 19 মিনিটে সুনীলের হেড গোল লাইন থেকে রক্ষা করেন শুভাশিস বোস। মোহনবাগানের ঘরের মাঠে দাপট ক্রমশই বৃদ্ধি করতে থাকে bengaluru fc. ঘরের মাঠেই বেঙ্গালুরুর চাপে কিছুটা কোণঠাসা হয়ে যায় শুভাশিসরা। প্রথমার্ধে খেলা শেষে কোনো দলই গোল করতে পারেনি, ফলে গোল শূন্যভাবে শেষ হয় প্রথম 45 মিনিট। তবে দ্বিতীয়ার্ধের শুরুতেই গোল হজম করে কিছুটা চাপে পড়ে যায় সবুজ মেরুন ব্রিগেড। প্রথমার্ধ গোল শূন্য শেষ হলেও দ্বিতীয়ার্ধের শুরুতেই ধাক্কা খায় mohun bagan এসজি। আত্মঘাতী গোলে এগিয়ে যায় বেঙ্গালুরু। সাময়িকভাবে হঠাৎ করে থমকে গিয়েছিল যুবভারতী। এদিকে 53 মিনিটের বক্সের ঠিক বাইরে থেকে জেসন কামিংসের শট কোন রকমে রক্ষা করেন গুরপ্রীত। দ্বিতীয়ার্ধের শুরুতে প্রথম আক্রমণ করে mohun bagan এসজি। এরপর দুটি পরিবর্তন করলেন mohun bagan এসজির কোচ মলিনা। সালাহ আশিক নামতেই বাগানের খেলা নতুন করে গতি পায়। সালাহ এবং আশিক বেঙ্গালুরুর বক্সে চাপ সৃষ্টি করেন। 69 মিনিটে বক্সের মধ্যে হাতে বল লাগালেন সিং। পেনাল্টি তুলতে ভুল করেননি রেফারি। পেনাল্টি পাওয়ার পরে বাজি ফাটাতে শুরু করে যুব ভারতে। কামিংস গুরপ্রীতকে পরাস্ত করে গোল করতেই গর্জে ওঠে গোটা যুব ভারতের ক্রীড়াঙ্গন। এরপরে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ পায় mohun bagan এসজি, কিন্তু সেখানেও জেমি ম্যাকলারেন সহজ সুযোগ নষ্ট করেন। এদিকে 79 মিনিটে কামিংসকে তুলে গ্রেগ স্টুয়ার্টকে নামান মলিনা, যার ফলে বাগানের আক্রমণে বৈচিত্র্য দেখা যায়। পাল্টা করতে থাকলো mohun bagan এসজি। সুযোগ তৈরি করলেও সেখান থেকে কাঙ্ক্ষিত দ্বিতীয় গোল আসছিল না। শেষ লগ্নে গোলের সুবর্ণ সুযোগ নষ্ট করেন জেমি ম্যাকলারেন। কামিংসের পাস থেকে গোল করতে পারলেন না ম্যাকলারেন, ফলে 90 মিনিটের শেষে খেলার ফল ছিল 1-1।
এরপর অতিরিক্ত সময় শুরুতেই গোল করলেন জেমি ম্যাকলারেন। 96 মিনিটে স্টুয়ার্টসের পাস থেকে দুরন্ত গোল করে বসেন জেমি। গোল করে ছক্কা হাঁকানো স্টাইলে সেলিব্রেশন করেন তিনি। এরপর ম্যাকলারেনকে তুলে নিয়ে দিমিত্রিকে খেলতে নামান মলিনা। অতিরিক্ত সময়ে প্রথম পর্বের খেলা শেষে মোহনবাগান এসজি 2-1 গোলে এগিয়েছিল। অতিরিক্ত সময়ের দ্বিতীয়ার্ধ পর্বে মোহনবাগান এসজি ডিফেন্সকে জমাট করে ফেলে। যুবভারতীর 60,000 দর্শকের সামনে আইএসএল ট্রফি জিতে নিল মোহনবাগান। মুম্বাই সিটির পর দ্বিতীয় দল হিসাবে দুটি ট্রফি জিতল মোহনবাগান। একই সঙ্গে সৃষ্টি হলো ইতিহাস।
क्या बोलना चाहते हैं, टीम विन किया?
Congratulations.
जय mohun bagan बोलेंगे?
Joy Mohun Bagan, and they played absolutely very well through the whole season.
Champion দলের জন্য কি ঘোষণা আপনার?
আমাদের একটাই ঘোষণা, this victory is for the Mariners, for our fans. It is their blessings that has got us this far. Eternally grateful for all the blessings that we receive from all of you. Keep believing in us. We will try our best. We will try and bring glory to the club as much as we can. This is a unique thing, the shield and the trophy, the first double ever.